কুকিং সিম্পলিফাইড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অনেক পুরনো রেসিপি, যা আমার ছোটোবেলায় মা ঠাকুমারা রান্না করতেন, শিম চচ্চড়ি, সেইটা নিয়ে এসেছি। শিম চচ্চড়ি সবুজ শিম দিয়েও খেতে ভালো হয়, আবার সাদা শিম দিয়েও ভালো হয়। তবে আমার ব্যক্তিগত ধারণা যে এই সাদা শিম দিয়ে এটা বেশি টেস্টি হয়। আমি যেভাবে শিখেছি ছোটোবেলায় আমার ঠাকুমার কাছে, আমি সেই রেসিপি শেখাবো, কোনো নতুন রেসিপি নয় এটা। কিন্তু এটা চিরকালের ভালো লাগা রান্না এবং ভাত দিয়েই বেশি খেতে ভালো লাগে। ওই রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, মন্দ লাগে না। এর জন্য সাদা শিম আনতে হবে। সবুজ শিম দিয়েও আপনি করতে পারেন যদি আপনার ইচ্ছে হয় বা সবুজ শিম থাকে আপনার কাছে। আমি এই রান্নাটা করব বলে বিশেষ করে সাদা শিম কিনে নিয়ে এসেছি। এইভাবে শিমের মাথাগুলো ছাড়িয়ে নিতে হবে, মাথার যে উপরের রেশাটা চুলের মতন দুদিক থেকে ছাড়িয়ে, আর শিমগুলো ছোটো ছোটো বেছে বেছে এনেছি যাতে গোটা গোটা শিম দিয়ে রান্না হবে। সবগুলো শিম এইভাবে কেটে নেবো। প্রথমে প্রথমে ধুয়ে নিলাম ভালো করে, তারপরে সবগুলো শিম এইভাবে কেটে নিচ্ছি। সকালবেলা রান্না করে দুপুরেও খেতে পারেন বা রাত্রেও রুটি দিয়ে খেতে পারেন, সব সময় খেতে পারেন শীতকালের। আর সাদা শিমটা তো বাজারে খুব কম দিনের জন্যই আসে, তারপরে আর থাকে না, দেখেছি। এভাবে কেটে নিন সবগুলো। এর জন্য লাগবে, আমি শুধু সর্ষে বাটা দিয়ে করব, কিন্তু অনেকে সর্ষে পোস্ত আর্ধেক আর্ধেক দিয়েও করে এবং সেটাও খুব সুন্দর খেতে হয়। আর রান্নার শেষে যে প্রথম দিকে আপনাকে একটু অল্প তেল দিলেই হবে, কোনো তেলের দরকার নেই, কিন্তু শেষে যেটা দিতে হবে সর্ষের তেল, ওটা একটু বেশি করে লাগে। তেল গরম হলে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কয়েকটা। কাঁচা লঙ্কাটা হয়ে গেলে একটু একটু ভাজা হলে দিতে হবে শিমগুলো।
যদি আপনার শিমগুলো খুব বেশি বড় বড় হয় তাহলে অর্ধেক করে কেটে নেবেন, সেটাই ভালো হবে। এরপরে দিয়ে দেবো হলুদ আর আন্দাজ মতো নুন। আমি যা শিখেছি আমার ঠাকুমার কাছে, যে সমস্ত রান্না সর্ষে বাটা দিয়ে করা হয় সেগুলোর মধ্যে খুব বেশি হলুদ না দিতে, আমি সেইভাবেই করছি। এখন আপনাদের যদি ইচ্ছা আপনারা বেশি করে হলুদ দেবেন বা লঙ্কার গুঁড়ো দেবেন, যার যা ভালো লাগে দেবেন। লঙ্কার গুঁড়ো দিলে আর সর্ষের সুন্দর রঙটাও হয় না, আর হলুদ বেশি দিলেও ঠিক তাই, কিন্তু যার যার পছন্দ। হলুদ আর নুন দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে, শিম তো ভাজা হবে না, জল ঢেলে দিতে হবে। জল ঢেলে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, 5 থেকে 10 মিনিট। শিমটা যদি কচি হয় তাহলে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জল ঢেলে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে কম আঁচে। সর্ষে বাটাটা জলে গুলে রেখে দিয়েছি। এবার শিমটা যখন সেদ্ধ হয়ে যাবে আর জলটা কমে আসবে তখন সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। এই রেসিপিটা খুবই সোজা, এতে খুব বেশি কিছু করার নেই। তাজা শিম আর সর্ষের স্বাদেই খেতে ভালো হয়। সর্ষেটা একটু শিমের সঙ্গে মিশে যাবে ফুটতে ফুটতে, তাহলে ভেতরে একটু রসটা ঢুকবে, শুকোতেও থাকবে সেই সঙ্গে। তারপরে এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল আর ধনে পাতা।
আর একটু তেল দিয়ে দিলাম, তারপরে সর্ষের তেল ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে। যদি আপনার ভালো লাগে আর বেশি করে তেল দেবেন। যে যেমন তেল, নুন, ঝাল যা খুশি ইচ্ছে করেন নিজের স্বাদ মতনই দেবেন। আর আমার সাজেশান হলো যে সর্ষেটা বাটার সময় এক চিমটি নুন আর 3টে 4টে কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন, তাহলে খেতে ভালো হবে, দারুণ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনার যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আপনার কমেন্টের আশায় থাকব, যে কোনো কমেন্ট করলে খুবই খুশি হব।